শায়েখ আপনি এক লেকচারে ইউসুফ আলাইহিস সালামের গ্রান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করি, কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা। ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরো বেশি হয়, ঠিক না? তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন। কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুইটা প্রশ্নের উত্তর দিলাম, আর উত্তর দেব না। এবার আমি মাহফিল আসলে বললাম না, একটা যুদ্ধ এরিয়া চিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন, আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন। তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি। গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি, বিগত তিপ্পান্ন বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি, আর মন্ত্রণালয়ে যত নাস্তিক, যত এই যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে। এইবার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে না, এই ভুল তো আর করবো না। এবার আসি মন্ত্রণালয়, আমি প্রায় সপ্তাহে দুই একদিন দুই তিন দিন যাই, ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ। আমরা ভালোর জন্য যাই, জাতির জন্য যাই, নিজের জন্য তো যাই না। তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না, দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে। আমরা একটু গঠনমূলক কাজ, আমি Peace International School, Peace International College, Peace International University, ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব। আপনাদের মধ্যে দশতলা বিল্ডিং যারা আছে, পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব, Peace International College, Peace International University, ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ। তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো, দশতলা বিল্ডিং লাগবে, বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে। তারপরে তো আল্লাহর রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে, আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, সরকারিভাবে অনুমোদিত হয়েছে, এটার সবকিছু আমরা নিয়েছি।
তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না, এগুলি করা আমাদের সময়। তো আজকে এখানেই বক্তব্য শেষ করলাম। আল্লাহ তাআলা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন। কেন? মাদ্রাসা ছোট্ট হলে কি হবে, এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা, এগুলি কোরআনের প্রতিষ্ঠান। এই যে পাঁচজন হাফেজকে পাগড়ি দিয়েছে, আল্লাহু আকবার, কত বড় জিনিস, কত বড় জিনিস। কোরআনের একটা মক্তব ইউনিভার্সিটির চেয়ে বড় সম্মানের। আমি চল্লিশ বছর হাদিস পড়াতে পড়াতে পঁয়ত্রিশ বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ হাদিসের দর্সের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে, এবার আমারে সেটা দাও। হঠাৎ মনে আসলো এটা, আল্লাহু আকবার। দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মক্তবে গিয়ে পড়াচ্ছি। তখন আমার চিন্তা হলো, তো মক্তবে তো আমি কোরআন পড়াই ডাইরেক্ট, তাহলে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়ায়। হাদিস পড়ায়, হাদিসের মান তো হইলো কোরআনের পরে, ঠিক না? পরে আমি ছয় হাজার মক্তব তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে। এখন আবার শুরু করবো। আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি, অনেক মক্তব আছে, শত শত মক্তব এদিকে দিয়েছিলাম। তো এগুলি যে এই যে হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। এই জন্যে আল্লাহ এনেছেন এখানে। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে। আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করবেন। আমরা কি আর কোনো বক্তব্য আছে সভাপতি সাহেবদের বা কারো? জি, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।